সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট ক্লাসে। যারা SSC GD দুই হাজার ছাব্বিশের প্রিপারেশন নিচ্ছেন, TRIPURA POLICE-এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, TSR এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, সামনে FIRE SERVICE রয়েছে, আপনাদের জন্য আজকে খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস নিয়ে এসেছি, সেটা হচ্ছে Genaral Intelligence & REASOINING। এগুলো আমি যেগুলো করাবো এই নিয়মেই আপনারা পরীক্ষা থেকে বসে পাবেন, আপনারা এগুলো একদম হাতে কলমে একদম মিলিয়ে নেবেন, ঠিক আছে? তো ফায়ার সার্ভিসের কেন? কারণ ফায়ার সার্ভিসে অ্যাপটিটিউড টেস্ট রয়েছে। ফায়ার সার্ভিসে অ্যাপটিটিউড টেস্টের মধ্যে আপনাদের ম্যাথমেটিক্স থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থেকেও আপনাদের এক দুটো প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো আপনাদের জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং থেকে আপনাদেরকে অবশ্যই কয়েকটা প্রশ্ন দেখা দরকার আছে, ঠিক আছে? তো ভিডিওটা শেষ অবধি দেখবেন। তাছাড়া আপনাদের বলে দিই, SSC GD বলেন, TRIPURA POLICE বলেন, TSR বলেন, FIRE SERVICE বলেন, প্রত্যেকটা চাকরির, শুধু এগুলো না, ত্রিপুরার প্রত্যেকটা এবং সেন্ট্রাল ডিপার্টমেন্টের প্রত্যেকটা চাকরির আমরা কমন নোটস সম্পূর্ণ কোয়ালিটি মেনটেন করে আমরা দেই, পিডিএফের মাধ্যমে দিই, জেরক্সে দিই, যার যেটা সুবিধা নিতে পারেন আমাদের স্ক্রিনে ডিটেল দেওয়া থাকবে, আপনারা নিয়ে পড়তে পারেন, ঠিক আছে? কারণ Tripura Exam Cracker হচ্ছে বিশ্বাসের চ্যানেল, এটা মাথায় রাখবেন। তো আজকে জেনারেল ইন্টেলিজেন্স & REASOINING থেকে আমরা আমাদের প্রথম যে একটা প্রশ্ন আমাদের স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন, যেমন তিন, তারপর রয়েছে আট, তারপর হচ্ছে দশ, তারপর রয়েছে পনেরো, তারপর রয়েছে সতেরো, তারপর রয়েছে বাইশ, তারপর রয়েছে চব্বিশ, ঠিক আছে? তো এখানে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে আপনাদের, এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়েছে এজন্য নিচে যে চারটি অপশন রয়েছে আমাদের, এখানে কোনটি বসবে, ঠিক আছে? এখানে কোনটি বসবে নিচে চারটি অপশন থেকে, নিচে চারটি অপশন কী কী রয়েছে? নিচে চারটি অপশন রয়েছে, প্রথম এ রয়েছে টোয়েন্টি নাইন থার্টি ফোর, তারপর রয়েছে বিতে রয়েছে টোয়েন্টি নাইন থার্টি টু, সিতে রয়েছে টোয়েন্টি নাইন থার্টি ওয়ান, ডিতে রয়েছে টোয়েন্টি সিক্স টোয়েন্টি এইট। তো প্রথম জায়গা যে জায়গায় রয়েছে তিন পরে আট এসেছে, দশ পরে পনেরো এসেছে, সতেরো পরে বাইশ এসেছে, তারপরে চব্বিশ এসেছে, বাইশ পরে চব্বিশ এসেছে, তারপরে দুইটা সংখ্যা কোনটি হবে? দেখুন, এগুলো কিন্তু অনেকে মনে করেন যে এগুলো খুবই সহজ, কিন্তু পরীক্ষার সময় যখন আপনার বসবেন, হাতের সময় যখন টিকটিক করবে, তখন এগুলো আপনাদের কাছে পাহাড়ের মতো মনে হবে, ঠিক আছে? এগুলো যদি বুঝতে না পারেন তাহলে সহজ নয়। এরকম যে কোনো আপনাদের সংখ্যা যদি আপনাদের সামনে আসে, তাহলে প্রথমে আপনারা একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, প্রথমে দেখবেন যে তিনের পরে আট কীভাবে আসলো, আটের পরে দশ কীভাবে আসলো, দশের পরে পনেরো কীভাবে আসলো। যদি এই জিনিসটা আপনি বুঝতে পারেন তাহলে দেখবেন ইজিলি আপনি এটা সলিউশন করতে পারবেন, ঠিক আছে? তো আমরা কথা বলে সময় নষ্ট করছি না, আমরা ডাইরেক্টলি আপনাদেরকে দেখে দিচ্ছি। এরকম প্রশ্ন আসলে প্রথমে এরকম আপনারা মিলাবেন, ঠিক আছে? যেমন দেখুন, আমরা একটা জিনিস দেখছি, প্রথমে রয়েছে তিন, তিন পরে রয়েছে আট। তো তিন পরে যদি এখানে যে আট এসেছে, তিনের আটের মধ্যে ব্যবধান কত, কয়টা সংখ্যার? এখানে ব্যবধান রয়েছে পাঁচের, ঠিক আছে? তিনের সাথে যদি আমরা পাঁচ যোগ দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি আট, ঠিক আছে? আট পেয়ে যাচ্ছি। তারপরে দেখো আট পরে রয়েছে দশ, তো আট থেকে দশের ব্যবধান রয়েছে দুই, ঠিক আছে? কত? দুই। তারপরে দেখো আবার দশ পরে রয়েছে পাঁচ, পনেরো, তো পনেরো দশের সাথে যদি পাঁচ যোগ পাঁচ যদি আমরা প্লাস করি তাহলে পনেরো পাচ্ছি। পনেরো পরে আবার রয়েছে সতেরো, তা দেখা যাচ্ছে পনেরোর সাথে দুই যদি আমরা প্লাস করি তাহলে হচ্ছে সতেরো। তো এখানে যে জিনিসটা আমরা বুঝতে পারলাম, প্রথমে পাঁচ, তারপরে দুই, তারপরে পাঁচ, তারপরে দুই, তারপরে আবারও দেখতে পাচ্ছ এখানে তোমরা সতেরো পরে আবার রয়েছে বাইশ, মানে পাঁচ, ঠিক আছে, পাঁচ প্লাস হয়েছে। এখন পাই বাইশের পরে চব্বিশ, অর্থাৎ দুই প্লাস হয়েছে। এখন এটার সাথে পাঁচ প্লাস হবে, ঠিক আছে। চব্বিশ আর পাঁচ যদি আমরা প্লাস করি, চব্বিশ আর প্লাস চব্বিশের সাথে যদি পাঁচ আমরা পাঁচ আমরা প্লাস করি তাহলে আমরা পাবো টোয়েন্টি নাইন, ঠিক আছে, টোয়েন্টি নাইন। আর twenty nine plus two thirty one, তো তার টোয়েন্টি নাইন থার্টি ওয়ান কোন কোনটা কোনটিতে রয়েছে সেটা হচ্ছে অপশন সিতে, টোয়েন্টি নাইন থার্টি ওয়ান। তো রাইট আনসার হয়ে যাচ্ছে আমাদের option C twenty nine thirty one. জিনিসটা আমি বুঝাতে পারলাম, খুবই সহজ না হলে খুবই কঠিন, ঠিক আছে, খুবই সহজ না হলে খুবই কঠিন, এই জিনিসটা মাথায় রাখবেন। নেক্সট যে প্রশ্নটা রয়েছে আমাদের দেখতে পাচ্ছেন eight is to eighty one, তারপর রাখা হচ্ছে সিক্সটি ফোর is to কত বসবে। নিচে যে অপশনগুলো আছে যেমন ধরো এতে রয়েছে thirty seven, one hundred thirty seven, বিতে রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ, তারপর রয়েছে সিতে রয়েছে সিক্স টোয়েন্টি ফাইভ, তারপর ডিতে রয়েছে ফাইভ টোয়েন্টি ফাইভ। তো চারটি অপশন থেকে কী বসবে এটা দেখো, এগুলো তোমাদের আসবেই, এগুলো তোমাদের পরীক্ষাতে এরকম নিয়মে তোমাদের আসবেই। এগুলো আমি আগে TRIPURA POLICE-এর সময় আমি কয়েকটা ক্লাস দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম কিউবের মান বা ইত্যাদি যেগুলো আছে এগুলো তোমরা কিছু জিনিসটা মুখস্থ করে রাখবে, প্র্যাকটিস করে রাখবে, ঠিক আছে। যেমন কেন বলছি জিনিসটা দেখো, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া হচ্ছে আট, তারপরে একাশি, ঠিক আছে, এইটটি ওয়ান। তো এইটটি ওয়ান কীভাবে আসলো এটা আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। এইটটি ওয়ান, তারপর রয়েছে এইটটি ওয়ান, পরে রয়েছে সিক্সটি ফোর, সিক্সটি ফোর কীভাবে আসলো সেটা আমাদেরকে বুঝতে হবে। তারপর যদি এটা বের করতে পারি তো সিক্সটি ফোর পরে কোনটি আসবে সেটা আমরা বুঝতে পারবো ইজিলি, ঠিক আছে না। তো আটরে যদি আমরা এখানে আটরে যদি আমরা লিখি টু কিউ, ঠিক আছে, উপরে যদি আমরা তিন দিই তো টু দুই তিন মানে বোঝা গেল, বোঝা গেল এখানে কি দেখো two into two into two, ঠিক আছে, তিনটা তিনটা দুই, ঠিক আছে, দুই দুগুণা চার, চার দুগুণা আট। তো দুইয়ের উপরে আমরা তিন দিলে এটার মান হয়ে যাচ্ছে আমরা পাই কত আট, ঠিক আছে, কত পাই আট। তো আটটা তো আমরা পেয়ে গেলাম, ঠিক আছে, আটটা পেয়ে গেলাম। আমরা যদি টু উপরে তিন দেই তাহলে আমরা পেয়ে যাচ্ছি এটার অর্থ হচ্ছে আট। এখন রয়েছে এইটটি ওয়ান, এইটটি ওয়ানটা কীভাবে বের করবো? এইটটি ওয়ান বের করতে হলে আমাদের করতে হবে টু প্লাস ওয়ান দিয়ে যদি আমরা উপরে ওটা টু প্লাস ওয়ান থ্রি, উপরে দিয়ে আমরা ফোর দিই, ঠিক আছে। তো এটার এটার কিন্তু তোমরা বাংলে এটার মান পাবে তোমরা এইটটি ওয়ান, ঠিক আছে। আমি এখানে মোবাইলের ডিসপ্লেতে লিখে জায়গা জায়গা করা যায় না, তোমরা খাতাতে নোট করে দেখে নেবে, ঠিক আছে। তো তোমরা দেখো যদি টু প্লাস ওয়ান ওটা থ্রি, উপরে যদি আমরা চার দেই তাহলে এটার মান আসবে কিন্তু এইটটি ওয়ান, ঠিক আছে, এইটটি ওয়ান, ঠিক আছে, বুঝাতে পারলাম। তো এই আট আর এইটটি ওয়ান যেভাবে এসেছে সিক্সটি ফোরও কিন্তু এইভাবে আসবে। এবার যদি আমরা ফোর কিউব দিই, ঠিক আছে, ফোর কিউব দিই যদি, তাহলে এর মান আসবে সিক্সটি ফোর। কত আসবে? Sixty four. Four কীভাবে আমি তোমাদেরকে আগে বলেছিলাম, যেমন ধরো four into four into four মানে তিনটা ফোর, ঠিক আছে। তো চার চার ষোলো আর চার ষোলো কত? Sixty four. বুঝাতে পারলাম জিনিসটা? তো এইভাবে এসেছে এখানে সিক্সটি ফোর। আর একইভাবে এখন আমাদের বাকি আগে যেভাবে আমাদের এইটটি ওয়ান যেভাবে আমরা বের করেছি সেম একইভাবে আমরা এই নিয়মটাকে আমরা করব। প্রথমের চার্ট, প্রথমের যে চার্টটা রয়েছে প্রথমে আমরা চার দিয়ে দিব, তারপর প্লাস ওয়ান করে দেবো, উপরে কি উপরে ফোর, ঠিক আছে, উপরে ফোর, হ্যাঁ উপরে ফোর, ঠিক আছে, উপরে ফোর, এটা কিন্তু উপরে ফোর হবে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা ভাঙি তো চার একে চার প্লাস ওয়ান হচ্ছে পাঁচ, পাঁচ। তো যদি আমরা এখানে এরকম করে পাঁচটা ইন্টু দেই, ঠিক আছে, পাঁচটা ফাইভ যদি আমরা ইন্টু দেই, পাঁচটা ফাইভ যদি আমরা ইন্টু দেই তাহলে কি আসবে? এটার মান আসবে, তোমরা ক্যালকুলেটর করে নেবে, সরি পাঁচটা না চারটা, ঠিক আছে, চারটা, চারটা হবে, ঠিক আছে। চারটা যদি পাঁচ আমরা দেই, five into five into five into five দেই, তাহলে এটার মান তোমরা ক্যালকুলেটার ক্লিক করে দেখে নেবে, এটার মান আসবে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ, ঠিক আছে। তো এইটা এখানে বসবে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ অপশন সিতে রয়েছে, রাইট আনসার হচ্ছে অপশন সি, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। তো মোবাইল স্ক্রিনে একটু বোঝাতে অসুবিধা হয়, বোর্ডে হলে তোমাদেরকে আরও সুন্দরভাবে বোঝাতে পারতাম, তারপরেও আমি চেষ্টা করছি। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, ঠিক আছে। তো তারপরের প্রশ্ন দেখো তোমাদের, এটা অ্যালফাবেট দিয়ে এসেছে। প্রথম আমরা দেখলাম সংখ্যা, এখন দেখছি আমরা অ্যালফাবেট দিয়ে, ঠিক আছে। অ্যালফাবেট দিয়ে তোমাদের আসবে জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং আসবে। এখানে প্রথমে দেওয়া হচ্ছে A K S two F P, তারপর রাখা আছে এক্স ডি, প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ নিচে চারটি অপশন দিয়ে কোনটি বসবে। তো আমি সময় সময় অল্প, বেশি লং ভিডিও আমি বানাতে পছন্দ করি না, সেজন্য তোমাদের শর্টকাট বুঝিয়ে দিচ্ছি, তোমরা প্র্যাকটিস করলে তোমরা পারবে, শুধু আমার জিনিসটা তোমরা বোঝার চেষ্টা করবে। আমরা এখানে প্রথমে দেখছি এ পরে এফ দেখবো, কে পরে পি দেখবো, একইভাবে এক্স পরে কী আসবে সেটা দেখবো, ডি পরে কী আসবে সেটা আমরা দেখলে আমরা বের করতে পারবো। প্রথমে এ কে এফ পি কীভাবে হলো সেটা যদি আমরা বের করে ফেলি তাহলে পরেরটাও বের হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে এ পরে আমরা এফ যদি দেখি, এখানে এ এর সাথে যদি আমরা প্লাস এ বি এ পরে B C D E F, তো পাঁচ নম্বর আমরা পাঁচ যদি প্লাস করি তো এটা হচ্ছে এফ, পাঁচটি প্লাস ফাইভ না পাঁচ নম্বরে আসছে, এরপরে এফ, ঠিক আছে। তো এইভাবে এখানে এফ আসলো। কে এর পরে যদি আমরা পাঁচ নম্বর যাই, কে পরে যদি আমরা যাই, যেমন ধরো কে পরে যদি আমরা যাই, দেখো এল, তোমরা হাতে তোমরা গুনবে L M N O P, ঠিক আছে, পি, এই ক্ষেত্রে কে পরে পি, অর্থাৎ কে এর সাথে প্লাস ফাইভ ফাইভ হচ্ছে পি, এইভাবে পি এসেছে, ঠিক আছে, জিনিসটা বোঝাতে পারলাম। একইভাবে এক্সের পরে আমাদের পাঁচ নম্বর পাঁচ পাঁচটি পরে কোনটি আসে, যেমন এক্স পরে তোমরা হাতে গুনবে, এক্স পরে কি আসে ওয়াই থেকে আমরা গোনা হবে, Y Z A B C, তো পাঁচ নম্বর আসছে সি, ঠিক আছে, সি। এখন ডি পরে পাঁচ নম্বরে কোনটি আসবে, ডি পরে যেমন ডি পরে ইতে গোনা হবে E F G H I, এখানে বসবে আই, ঠিক আছে। তো আমরা কি বললাম C I, X D is to C I, C I রয়েছে অপশন সিতে, অপশন সি কারেক্ট আনসার। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। আজকের মতো এই তিনটি থাকবে। এগুলো কোনো মুখস্থের বিষয় না, এগুলো হচ্ছে বোঝার বিষয়, প্র্যাকটিসের বিষয়। তুমি বুঝতে পারলে পানি, না হলে তোমার তোমার জন্য অনেক অনেক কঠিন, ঠিক আছে। তো বুঝতে হবে, প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি করে ভিডিও দেখতে হবে। যদি ভিডিও না দেখো, বই পড়ে তোমরা কিছু বুঝতে পারবে না, ভিডিও দেখতে হবে। আর আমরা যেগুলো দেই, আমরা যেগুলো সমাধান সহ দেই, সমাধান সহ দেখলে তুমি অবশ্যই তুমি বুঝতে পারবে। আমরা যে নোটসগুলো দেই সেগুলোতে সমাধান সহ থাকে, সমাধান সহ দেখলে তুমি বুঝতে পারবে, ঠিক আছে। তো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তোমার সামনেই তোমাদের ফায়ার সার্ভিসের পরীক্ষা, এসএসসি জিডি পরীক্ষা রয়েছে, সামনে TRIPURA POLICE আসছে, TSR আসছে, এগুলোর জন্য প্রিপারেশন করো। প্রত্যেকটা চাকরির আমাদের কাছে গাইড বুক অ্যাভেলেবল রয়েছে, আপনারা নিয়ে নিয়ে আপনারা প্রিপারেশন করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটি ফলো করে নেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।